চট্টগ্রাম বারোই আগস্ট দু হাজার পঁচিশ বন্দর থানার অন্তর্গত ঈশান মিস্ত্রির হাট খালপাড় এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে পুলিশ অভিযান চালিয়ে আঠারো জনকে গ্রেফতার করেছে। জানা যায়, গতকাল রাত প্রায় এগারোটা তিরিশ মিনিটে সন্ত্রাসী শাকিলের নেতৃত্বে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের একটি মিছিল বের হয়। খবর পেয়ে বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তার ফোর্স সহ রাত এগারোটা পঞ্চাশ মিনিটে ঘটনাস্থলে পৌঁছান। এ সময় মিছিল থেকে সন্ত্রাসীরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে অতর্কিত পুলিশের উপর হামলা চালায় এবং তাদের কাজে বাধা দেয়। হামলায় বন্দর থানার এসআই আবু সাইদ রানা গুরুতর আহত হন। তার মাথা, গলা, হাত ও পেটে জখম হয়েছে। এ ঘটনায় বন্দর থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। হামলার পর রাত এগারোটা পঞ্চাশ মিনিট থেকে ভোর চারটা পর্যন্ত চলা অভিযানে পুলিশ ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের আঠারো জন সদস্যকে গ্রেফতার করে। তাদের কাছ থেকে এগারোটি লোহার পাইপ, শাবল, কোদাল, চাপাতি, লোহার কাঁচি, ধামা, দা এবং একাধিক ছোরা উদ্ধার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলো এক মোহাম্মদ হাসান বাইশ, দুই জাহিদ হাসান তেইশ, তিন মনির হোসেন আটাশ, চার শাহাদাত হোসেন উনপঞ্চাশ, পাঁচ মোহাম্মদ দেলোয়ার বিশ, ছয় মোহাম্মদ দেলোয়ার আটাশ, সাত অমিত হাসান শান্ত পঁচিশ, আট মোহাম্মদ আব্দুল আজিম পঞ্চান্ন, নয় মোহাম্মদ ইকবাল বত্রিশ, দশ মোশাররফ প্রকাশ সাহেব উনপঞ্চাশ, এগারো মোহাম্মদ রাব্বি সরকার তেইশ, বারো মোহাম্মদ তাশরিফ পঁচিশ, তেরো সালাউদ্দিন বাদশাহ বান্ন, চোদ্দ নুরুদ্দিন মাসুম বিয়াল্লিশ, পনেরো মোহাম্মদ নুরুদ্দিন সাতচল্লিশ, ষোলো ইমতিয়াজুর রহমান উনিশ, সতেরো মোহাম্মদ রিমন উনত্রিশ, আঠারো মোহাম্মদ টিপু চব্বিশ।
আমাদের কাছে একটা নিউজ আসলো যে এই নিষিদ্ধ গঠিত নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ সহ আরো অন্যান্য সংগঠনের লোকজন একটা হঠাৎ করে একটা মিছিল বের করেছে।
ভাই হ্যাঁ, একটু আর্লি।
তো এই তথ্য আসার সাথে সাথে আমাদের যে বন্দর থানা, বন্দর থানার ওসি তার team সহ ঘটনাস্থলে পৌঁছে যায় এবং তার ঘটনাস্থলে গিয়ে ওখানে যখন তাদেরকে দেখতে পায়, দেখতে পেয়ে তাদেরকে ধাওয়া দেয়।
হ্যাঁ ভাই, একটু আর্লি করতে হবে ভাই, ওরা শুরু করছে কিন্তু। One two three four five, hello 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 check, hello hello. ওরা ওখানে যায়।
ধাওয়া দেওয়ার পর সাথে সাথে তারা অতর্কিতভাবে তাদের হাতে চাপাতি, ছোরা এগুলো ছিল, অস্ত্র ছিল।
চট্টগ্রামের বন্দর থানা এলাকায় মূলত গতকাল রাতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা অস্ত্রশস্ত্র সহ একটি মহড়া দেয়।
তারা আমাদের একজন সাব ইন্সপেক্টর আবু সাইদ রানা তার উপরে অতর্কিত আক্রমণ করে।
সেই মহড়ার পর তাদেরকে আসলে অভিযানে ধরতে গিয়ে পুলিশের এক এসআই গুরুতর আহত হয়েছেন।
আক্রমণ করার ফলে তার মাথায় এবং ঘাড়ে এবং বুকে তার কোপ লাগে এবং সে গুরুতর আহত হয়।
তিনি এখন বর্তমানে চট্টগ্রাম মেডিকেলে ভর্তি আছেন। এই মুহূর্তে এই ঘটনায় ব্রিফ করছেন পুলিশের বন্দর থানার উপ পুলিশ কমিশনার।
আহত হওয়ার পরবর্তীতে আমরা তাকে তাৎক্ষণিকভাবে আমরা মেডিকেল চিটাগং মেডিকেল কলেজ হাসপাতালে আমরা তাকে পৌঁছাই এবং সেখানে তার চিকিৎসা অব্যাহত আছে।
আমরা সরাসরি তার বক্তব্যে যাব, তারপর আমরা আসলে বিস্তারিত
তার অবস্থা এখন বর্তমানে অনেকটা স্টেবল।
গত রাতেই তার অপারেশন হয়েছে। আমরা তাকে যথেষ্ট স্টেবল, ডাক্তার বলেছেন যে তার এখন উনি আশঙ্কামুক্ত। আর আমরা রাতে সারা রাত আমরা অপারেশন পরিচালনা করেছি। অপারেশন পরিচালনা করে আমরা এর সাথে জড়িত যারা, তাদের বেশিরভাগকেই আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। আরও দু একজন থাকলেও আমরা তাদেরকে আমরা আশা করি দ্রুততম সময়ের মধ্যেই আমাদের আইনের আওতায় নিয়ে আসতে পারবো।
আমাদের আরো আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।